2009 হইতে 14 পার হয়ে গিয়া আমাদের বিএনপির যে দুর্দশা ছিল, সেই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার আমাদের বিএনপিকে চাল মেরে ধোকা দিয়ে আমাদেরকে নির্বাচনের আশা দিয়ে সুষ্ঠু নির্বাচন দেওয়ার কথা বলে আমাদেরকে নির্বাচনে নিয়েছিল। তখনকার সময়ে কালিহাতীতে যত নেতা আছে তার মধ্যে আমাদের ভাইজান এই মনোনয়ন পেয়েছিলেন। তো দুর্ভাগ্য বলবো না, যেহেতু বঙ্গবীর কাদের সিদ্দিকী আমাদের বিএনপির ঐক্য ফ্রন্টে আসলো, কালিহাতী সিটটা ছাড়া তার আর ঘুমাইল না। যার জন্য উপর মহল থেকে আমাদের উপরস্থ নেতৃবৃন্দ যারা, তারা আমার ভাইজানকে যারা দিছাল তারাই কইয়া আবার এটা কাদের সিদ্দিকী সাহেবকে দিছাল। তো ইনশাল্লাহ এখন আমরা সব চড়াই উতরে পেরিয়ে আমাদের এখন সামনে আলোর সন্ধান দেখা দিছে। আমি বিশ্বাস করি এই মনোনয়ন কালিহাতীর জন্য। আমি আরো 3 দিন আছিলাম টাঙ্গাইলে, উপর মহলে উকিল সাহেবের নিয়ে আমরা দফায় দফায় বৈঠক করেছি। আমরাই যে পাবো ইনশাল্লাহ, এই হালিম ইঞ্জিনিয়ার সাহেবকেই দিব, আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস করেন ইনশাল্লাহ। তারপরেও যেহেতু ধানের শীষ আমরা আরো বিতর্কে আছি, যদি আমরা পাই আমরা একনিষ্ঠভাবে আমার ভাইজানের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। আগামী দিনে ভাইজানের মনোনয়ন প্রত্যাশা রেখে এবং আপনাদের কাছে দোয়া আছে, ওনার সুস্বাস্থ্য কামনা করে আমরা যাতে ধানের শীষ কালিহাতীতে হালিম ইঞ্জিনিয়ার সাহেবের হাতে পাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের।